তো চলো রান্না তো বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো, আজকে সেরকম বেশি কিছু রান্না করব না। আজকে আগের অনেক রকম সবজি রয়ে গেছে আর কি, ওর জন্যই আর বেশি কিছু করব না। এই পমফ্রেট মাছ দুটো আছে, তো দুটোই ও আর ওর পাপা হচ্ছে মশলা দিয়ে খাবে আর কি, মাখা মাখা, তো ওরকমই করব। আর বেগুন ভাজা করব। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। আর মেয়েকে আজকে একটা কাজে লাগিয়েছি, ওর হচ্ছে ওর ঘরে টেবিলটা পড়ার জায়গাগুলো ওগুলাকে একটু ঠিক করতে বলেছি আর কি। একদম গ্যাঞ্জাম হয়েছিল, বলছে যেগুলো বাতিল উল্টো পাল্টা কাগজ কৌটো টোটো ওগুলো একটু বাতিল কর, একটু পরিষ্কার করে মুছে টুছে রাখ ওগুলো। তো ওটাই করছিল। আজকে হচ্ছে রবিবার, তো এই সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আর এটা হচ্ছে আগের দিন মেয়ে ওই যে মাথায় মোছার আর কি টাওয়ালটা, তো ওটা কিনেছিল, ওটাই দেখাচ্ছি তোমাদের। তো এটা নিয়েছিল আর কি, এটা যে বোতাম পেছনে আটকানোর জায়গাটা আর কি, বোতাম দেওয়া। তো এটাই, চলো রান্নাবাড়ি সারি। তো যাবো আজকে এক জায়গায়, আমার রান্না হয়েও গেছে। তো আগের দিন তো শনিবার ছিল, তো আর শুক্রবারে আমি পটল চিংড়ি করেছিলাম, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, ওটা না অনেকটাই রয়ে গেছে। আর আগের দিন শনিবারে রাত্রে জানো তো আমি মুগ ডাল করেছিলাম, দুপুরে সেরকম কিছু সবজি ছিল না বলে রাত্রে কচুর লতি কাঁঠালের দানা দিয়ে মুগ ডাল করেছি। তারপর ওর পাপা এসে বলছে আজকে ভাত খাবো না রাত্রে, ওই দই চিড়া আম খাবো। কত জামা কাপড় সব শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাচ্ছি আর মাসি এগুলো মেলছে। আর আমাদের এই দেখো প্রায় ছুটির মানে ছাদে কেউ আসলেই হলো শুরু হয়ে যায় যে। চলো এগুলো ভাঁজ করে স্নান করবো। 12:30 বাজে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, স্নান করব। রান্না বান্না তো দেখালাম, হয়তো হলো। এখন এগুলো ভাঁজ করে স্নান করব। আজকে ঘরগুলো সব ঝাড়লাম। সকালবেলা উঠে আজকে রবিবার তো রান্নাঘরে একটু দেরি করেই ঢুকেছিলাম, তো আগে ঘর দোর সব ঝাড়াঝাড়ি করলাম, পুরো ঝুল পড়েছিল, তো ওগুলো ঝাড়টা মানে ঝেড়ে তারপর রান্নাঘরে ঢুকেছিলাম। এখন চলো স্নানে যাব। তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি। আমি স্নান করে, যেহেতু রান্না কম ছিল তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো স্নান করে আমি পুজোটাও দিয়ে দিয়েছিলাম। পুজো দিয়ে তারপর ওর পাপা কোথায় গিয়েছিল, আজকে তো বললাম রবিবার আর কি, রবিবারের ব্লগ এটা। তো পাপা এসে বললো যে, আমি বলেছিলাম যে শাশুড়ি মায়ের জন্য ছাপা শাড়ি আনবো মার জন্য, তো যাবা নাকি? তো কোথাও গিয়েছিল, এসে বললো তাহলে এখন যাবে, 1টা 1:15 বাজে আর কি। বললাম চলো তাহলে, আমার হয়েও গেছে কাজকর্ম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো চলো। তো তারপর গেলাম, এমনি তো বাজারে আর ঢুকিনি, এই মানে শপিং মলে ঢুকেছি, জামা কাপড় বাজার করে তারপর চলে আসছি আর কি।
আর আসছি এই যে তারপরে এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধেবেলায় প্রচণ্ড গরম আজকে, তো ওর জন্যই যে ম্যাঙ্গো লস্যি, আম তো এখন তো শেষের দিকেই, তাও ছিল ঘরে, আম আগের দিনই এনেছিল, তো ওটা দিয়ে ওদের তিনজনকে ম্যাঙ্গো লস্যি বানিয়ে দিয়েছিলাম। এই ক্যাম্প ভিডিওটা করছে কিন্তু হিয়া। অনেকক্ষণ বাদে আসা তোমাদের সামনে। দুপুরবেলায় তখন একটু বাজারে গিয়েছিলাম দেখতে পেলে। আর ওই কয়েকটা জিনিস আগের দিন আনা হয়নি, ওর পাপা যায়নি ওই জন্য আনতে পারিনি আর কি। আজকে ও গেছিলো, আজকে রবিবার ছুটি ছিল, তো কয়েকটা দুটো ছাপা শাড়ি এনেছি। এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য। মা বাড়িতে তো ছাপা শাড়ি, মা তো বেরো হয় না কোথাও, ছাপা শাড়িটাই মেন দরকার। ছাপা শাড়িটা এনেছি। আর এই একটা, এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য। আর একটা ছাপা শাড়ি এনেছি লালের, এটা এক জায়গায় দিব আর কি, ওটা দেরি আছে তো এনে রাখলাম আর কি, ভালো লাগলো, পুরোটাই লাল, তো এনে রাখলাম, এটা লাগবে এক জায়গায় দিব আর কি। আর হচ্ছে আমার একটা বডি স্প্রে, আর আমার একটা পুচকু সোনামার জন্য একটা জামা, এইটা কি কিউট না বাচ্চাদের জামাগুলো, প্যান্ট আছে এই
আজকে
তো এই জামাটা এনেছি একটা ছোট্ট বোনের জন্য না। আর এই দেখো হিয়া নিয়েছে জামা,
আমার নাম বলবো কে?
তাহলে এই দেখো হিয়াও আর একটা জামা নিয়েছে,
আমার বলবো না, দুইটা বলো।
এটা এটা হচ্ছে আমাদের হিয়ার পছন্দের ড্রেসগুলো।
এইটা এটা হচ্ছে একটা কালো শাড়ি ছিল, ওইটা
এই টুকটাক নেওয়া হয়েছে।
এইটা তো দেখানি
এটা দেখাবো, এই দেখো, এটা পরে দেখাবো নি, থাক এটা থাক, এটা থাক, এটা পরে দেখাবো।
না না
আর একটা নিয়েছে, এটা পরে দেখাবো।
না, আগে দেখাবা
ওটা একটু গাউন টাইপের জামা নিয়েছে, ভালো, তো ওটা পরে দেখাবো। ঠিক আছে চলো, এই টুকটাক কিছু কেনাকাটা ছিল।
না, আগে দেখাও।
তারপর এই তো বললাম না আগের দিনে তো সকালে বলেছিলাম যে অনেক সবজি রয়ে গেছিলো, তো রাত্রে ভাবলাম কিছু করি, তো মা আবার মাছের ঝোল দিয়েছিল আর একটা কি তরকারি দিয়েছিল, তো ওটাও ধরা রয়ে গেছে। আর রাত্রে আমি তো খাবো না। আর শ্রেয়ার হচ্ছে ইসেও ছিল, পটল চিংড়িটা ছিল, ওর পাপারও মাছ ছিল, তো হয়ে যাবে, ভাত করবো শুধু। তো নিচে আসলাম একটু গল্প গুজব করতে, এসে দেখি পায়েল রুটি ভাজছিল আর পরোটা করছিল, রুটি আগে হয়ে গেছে ওর, তো ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম।
আর যা গরমে না এই রুটি বানানোটা মানে বেশি ঝামেলা কর আমার কাছে আর কি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।